দীর্ঘ 40 বছরে যা সম্ভব হয়নি, আমি 40 দিনে করে দিয়েছি।
আমি এই সমাজকে বলেছিলাম যে আপনারা আমাকে 40 দিন সময় দেন, 40 বছরে যেটা হয়নি আমাকে 40 দিন সময় দেন। এই 40 দিনের ভিতরে এই ব্রিজটা আমি স্যাংশন করেছি।
এই সেতুটি স্বর্গীয় শুভঙ্কর সিংহের প্রচেষ্টার দান, তাই সেতুটি স্বর্গীয় শুভঙ্কর সিংহের নামে নাম করার অনুরোধ রাখেন প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর।
আর এই ব্রিজটা হয়েছে শুভঙ্কর সিংহর দান। এই ব্রিজের নাম করা হোক স্বর্গীয় শুভঙ্কর সিং নামে সেতু।
মঙ্গলবার সোনাই গোবিন্দনগর এলাকার একটি স্কুল পরিদর্শন করতে গিয়ে ফেরার পথে আমজুর নদীর উপর নবনির্মিত সেতুটি পরিদর্শন করেন সোনাই সমষ্টির প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, লক্ষ্মীপুর সমষ্টির প্রাক্তন বিধায়ক স্বর্গীয় শুভঙ্কর সিং এই পিচপোড়া এলাকার উন্নয়নের স্বার্থে দীর্ঘ 40 বছর সেতুটি নির্মাণের জন্য লড়েছেন। 2016-তে তিনি বিধায়ক হওয়ার পর স্বর্গীয় শুভঙ্কর সিংহের ছোট ভাই ভুবন সিংহ, সোনাই মাধবচন্দ্র দাস কলেজের প্রাক্তন অধ্যক্ষ মোহন সিংহ এবং ওই এলাকার জনগণ সবাই মিলিয়ে স্বর্গীয় শুভঙ্কর সিংহের এই স্বপ্ন পূরণ করতে দাবি তুলেছিলেন এই সেতু নির্মাণের। তৎকালীন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের সহযোগিতা ও আমার প্রচেষ্টায় 40 দিনের মধ্যে এই সেতু নির্মাণের বরাদ্দকৃত টাকা মঞ্জুর হওয়াতে আজ এটা সম্ভব হয়েছে। তাই স্বর্গীয় শুভঙ্কর সিংহের এই স্বপ্ন পূরণ হওয়াতে সেতুটি শুভঙ্কর সেতু নামকরণ করার অনুরোধ রাখেন প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর।
আজকে যেখানে আমরা খাড়া, এটা হয়েছে যে দক্ষিণ মনপুর গোবিন্দনগর পার্ট 2। আর এই যে যেটা ব্রিজ দেখতেছেন, এই ব্রিজটা আমজুর নদীর উপরে। যে ওই ব্রিজের জন্য আমাদের স্বর্গীয় শুভঙ্কর সিং, লক্ষ্মীপুরের প্রাক্তন বিধায়ক, দীর্ঘ 40 বছর ওই ব্রিজের জন্য উনি ফাইট করেছেন, একটা ব্রিজের জন্য। কারণ এই অঞ্চল, এই বিস্তীর্ণ এলাকাটা মণিপুরী অধ্যুষিত এলাকা, এসসি এলাকা। এই মণিপুরি এসসি থাকার দরুনে তারা একটাই অভিশাপ আসলো, তারা মণিপুরি এবং এসসি, এর জন্য এই এলাকাটা ডেভেলপ করা যায়নি। যখন আমি 2016-তে বিধায়ক হই, তখন স্বর্গীয় শুভঙ্কর সিংহের ছোট ভাই ভুবন সিং এবং আমাদের এমসিটি কলেজের প্রাক্তন অধ্যক্ষ মোহনবাবু সিংহ এবং এই এলাকার মণিপুরী সমাজ, দাস সমাজ আমার একটা রিকোয়েস্ট করছিল যে স্বর্গীয় শুভঙ্কর সিংহের একটা স্বপ্ন আমজুর নদীর উপরে একটা ব্রিজ, গোবিন্দনগর দ্বিতীয় খণ্ড। তখন আমি তার কথা দিছিলাম যে 40 বছর আন্দোলন করেছেন, 8 জন বিধায়কের রিকমেন্ডেশন আছে। একবার মানে আলতাফ হোসেন সাহেব তিনি শুরু করিয়া লাস্ট আপনার কুতুব শাহ পর্যন্ত এই ব্রিজের লাগে শুভঙ্কর সাহেব রিকমেন্ডেশন নিয়েছে, তারপরেও হয়নি। আমি এই সমাজকে বলেছিলাম যে আপনারা আমাকে 40 দিন সময় দেন, 40 বছরে যেটা হয়নি আমাকে 40 দিন সময় দেন। এই 40 দিনের ভিতরে এই ব্রিজটা আমি স্যাংশন করেছি। আমাদের তৎকালীন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল সাহেব বলেছিলেন যে 1 কিলোমিটারের ভিতরে দুইটা ব্রিজ, একটা আমজুর ব্রিজ আছে, একটা দক্ষিণ মনপুর ব্রিজ। এখানে পিডব্লিউডি ডিপার্টমেন্ট বলেছিল যে 1 কিলোমিটারের ভিতরে আরেকটা ব্রিজের কোনো প্রভিশন নাই। কিন্তু ওই সময় আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন, যদি মানুষের দরকার হয় তাহলে একটা এখানে দুইটা ব্রিজ দেওয়া হবে। এর জন্য এই কথা বিবেচনা করে, এই এলাকার মানুষের কথা বিবেচনা করে এই ব্রিজটা স্যাংশন করেছেন। আর এই ব্রিজটা হয়েছে শুভঙ্কর সিংহর দান। এই ব্রিজের নাম করা হোক স্বর্গীয় শুভঙ্কর সিং নামে সেতু। আমি আমার এই এলাকার মানুষের স্বর্গীয় শুভঙ্কর সিংহের আত্মায় দেখব যে ওনার স্বপ্ন সফল হয়েছে। এর জন্য এই ব্রিজের নাম নামাঙ্কিত করা হোক শুভঙ্কর সিংহের নামে, এই অনুরোধ থাকলো। আর আমি তখনও বলেছিলাম, আমি যদি বা দ্বিতীয়বার বিধায়ক হতাম, তো এখন শুভঙ্কর সিংহের নাম থাকতো এই ব্রিজের মাথায়। দুঃখ, আমি হেরেছি, কিন্তু একজন তো প্রতিনিধি আছেন, কেউ তো শুভঙ্কর সিংহের দান তো কেউ না মানে বলতে পারবে না শুভঙ্কর সিংহের কোনো দান নাই। এই এলাকার অনেক দান আছে, এই ব্রিজের জন্য উনি অনেক ফাইট করেছেন। ওই ব্রিজের নামটা যদি শুভঙ্কর সিংহের নামে হয়, তো ওই এলাকার মানুষ, আমরা যে স্বপ্ন নিয়ে এই ব্রিজ করেছি আর শুভঙ্কর সিং যে স্বপ্ন দেখছিলেন যে এখানে একটা ব্রিজ হবে, তার স্বপ্ন সফল হয়েছে। এর জন্য এই ব্রিজের নামে স্বর্গীয় শুভঙ্কর সিং সেতুর নামাঙ্কিত করা হোক, এই অনুরোধটা আমার থাকলো। এখানে এই ব্রিজ করার পরে, এই ব্রিজ দেওয়ার পরে ওই জায়গাতে এখানে এবং ওই পারে পাট্টাই জায়গা আসলো। এই এলাকার মানুষ দান করেছে একটা কথার জন্য, যেখানে শুভঙ্কর সিংহর নামে ব্রিজ হবে। এই কথা বিবেচনা করে দুই সাইডের মানুষ জমি দান করেছে, স্বেচ্ছায় দান করেছে। এদের দান আর শুভঙ্কর সিংহর যে পরিশ্রম, শুভঙ্কর সিংহের স্বপ্ন সফল হয়েছে। আর এটা যদি নামাঙ্কিত হয়, এই এলাকার বিস্তীর্ণ এলাকার মানুষ খুশি হবে।
এ সংবাদ এখানেই, ফিরে আসছি পরবর্তী আপডেট নিয়ে, সঙ্গে থাকুন আমাদের সাথে।